সবাই যখন মা কালীর আরাধনায় ব্যস্ত, তখন এক মহিলা প্রস্রাব জ্বালায় অসহ্য যন্ত্রণা ছটফট করছিলেন। এই ব্যথা কেবল একজন নারী অনুভব করতে পারে। অনেক কষ্ট, জ্বালা আর যন্ত্রণার পর তিনি জন্ম দেন একটি পুত্র সন্তান। আয়া বাইরে এসে কাজের ছেলে কালুকে সুসংবাদ দেয়, ছেলে হয়েছে। কিন্তু পরক্ষণেই আরেকটি খবর জানিয়ে দেয়, যা শুনে কালুর হাসিমুখ মুহূর্তেই গম্ভীর হয়ে যায়। আয়া ফিরে যায় মায়ের কাছে, আর কালু ছুটে যায় তার মালিকের কাছে। সে বলে, আপনার ছেলে হয়েছে। তবে সঙ্গে সঙ্গে জানিয়ে দেয়, রানীমার পেটে যমজ সন্তান ছিল। এই কথা শুনে মালিকের মুখ শুকিয়ে যায়। অন্যদিকে আকাশে ঘুরতে থাকে চিলেরা। এরপর কালু মায়ের এক ভক্তের কানে কানে খবরটি জানান। ভক্ত সবার দিকে তাকিয়ে হাত তুলে চুপ করান এবং বলেন, মালিকের ছেলে হয়েছে। এই খবরে আবারও সবাই আনন্দে মেতে ওঠে। কিছুক্ষণ পর আয়া আবার বেরিয়ে এসে কালুকে কিছু বলে, আর সেই কথা শুনে কালু স্তব্ধ হয়ে দাঁড়িয়ে যায়। সে বাইরে এসে একটি কথা বলে, যা শুনে সবাই ছুটে যায় মালকিনের কাছে। মালিক তার ছেলের কপালে সিঁদুরের টিকা লাগিয়ে নাম রাখেন শুভঙ্কর, আর তার দ্বিতীয় কন্যা সন্তানটিকে তুলে দেন মায়ের এক ভক্তের হাতে। এই দৃশ্য দেখে অবুঝ মা কাঁদতে কাঁদতে স্বামীকে অনুরোধ করেন, দয়া করে এমনটা করো না। তিনি সবাইকে থামানোর চেষ্টা করেন, কিন্তু কেউ তার কথা শোনে না। কন্যা সন্তানটিকে নিয়ে চলে যাওয়া হয় ঘন জঙ্গলে। সেখানে মায়ের সেই ভক্ত মাটির একটি মেঝের উপর শিশুটিকে শুইয়ে দেয় আর একটি ধারালো তলোয়ার দিয়ে তার বলি দেয়। হ্যাঁ, এখনও পৃথিবীতে কিছু কিছু জায়গা আছে যেখানে মেয়েদের জীবনের মূল্য শূন্য। পার্ট 2 দেখতে চাইলে লাইক আর কমেন্ট করুন।